বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গোয়ালিয়ারা খোলাফায়ে রাশেদিন নুরানি ও হাফিজি মাদ্রাসা নতুন ব্ল্যাকবোর্ডের ব্যবস্থা করেছে যারা, সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা। এবং আলহামদুলিল্লাহ গোয়ালিয়ারা রশিদপুর গ্রামবাসী সবার আন্তরিক সহযোগিতায়, প্রচেষ্টায় তিল তিল করে গড়ে ওঠা প্রতিষ্ঠান শিক্ষা কার্যক্রম অনেক দূরে এগিয়ে যাচ্ছে। আপনাদের দোয়া, সহযোগিতা, পরামর্শ এবং এভাবে চলতে থাকবে ইনশাল্লাহ। নতুন চারটা হার্ডবোর্ড আমরা তৈরি করছি, এই কারণে আমাদের পুরানা চারটা হার্ডবোর্ড আছে। কোনো প্রতিষ্ঠান যদি নিতে চান, আমরা এগুলা তাদেরকে এভাবে দিয়ে দিব, হাদিয়া দিয়ে দিব, ঠিক আছে নি? আলহামদুলিল্লাহ আমাদের নতুন হার্ডবোর্ড আমরা পাইছি, আমাদের শিক্ষা কার্যক্রম ভালোভাবে চলছে। মোহতারাম সাহেব অনেক আন্তরিকভাবে পরিশ্রম করে শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছেন যারা সহযোগিতা করেছেন আমাদের এই হার্ডবোর্ড তৈরি করতে। সবাইকে আসসালামু আলাইকুম। এই নতুন হার্ডবোর্ড সংযোজন হয়েছে, আমাদের মাওলানা তাহের সাহেব অত্যন্ত পরিশ্রম করে বাচ্চাদেরকে সুশিক্ষা দিচ্ছে। আমাদের সিদ্দিক সাহেব অনেক পরিশ্রম করতেছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।